হযরত আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুমের এক সময়ের একটি বক্তব্যের সামান্য অংশ তুলে ধরতে চাই। পাকিস্তানের আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম বর্তমান বিশ্বের টপ লেভেলের আলেমগণের মধ্যে একজন। তিনি এক সময় পাকিস্তানের শরিয়া আদালতের চিফ জাস্টিস ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন। তখন তিনি এক বক্তব্যে বলেছিলেন যে চোরের শাস্তিমূলক রায় দেওয়ার দায়িত্ব আমার হাতে। আদালতে চোরকে হাজির করলে তার চুরি প্রমাণিত হলে তার শাস্তির রায় দেব আমি, দায়িত্ব আমার হাতে। কিন্তু আমি বিচারপতি নিযুক্ত হওয়ার পর থেকে একদিনও কোনো চোরের বিরুদ্ধে বিচারের রায় প্রকাশ করার সুযোগ আমি পাইনি, কারণ চোরদেরকে আদালতে হাজির করার আগেই থানায় থানা কর্তৃপক্ষ চোরের কাছ থেকে ঘুষ খেয়ে চোরকে ছেড়ে দেয়। থানা থেকে ঘুষ খেয়ে চোরকে ছেড়ে দেয়, চোরকে আদালতে হাজিরই করা হয়। আমি তো চোরের লাগালেই পাই না রায়। বলুন, কোন দেশের থানায় যদি ঘুষ খায় আর অপরাধীদেরকে ছেড়ে দেয়, তাহলে এই দেশে ন্যায় নীতি সুবিচার বলতে কোন জিনিসের অস্তিত্ব থাকবে? এরা কি অশিক্ষিত? পাকিস্তানের থানা কর্তৃপক্ষরা কি অশিক্ষিত না শিক্ষিত? শিক্ষিতরা ঘুষখোর হলো কেন? চোরের পক্ষপাতী হলো কেন? এমন শিক্ষা শিখেছে যে শিক্ষার মধ্যে আল্লাহর কাছে কি জবাব দিব সেই ভয় জাগ্রত হয়। এজন্য বলেছি, এটা মাদ্রাসা শিক্ষা হলো জবাবদিহিতামূলক শিক্ষা, কোরআন শিক্ষা হলো জবাবদিহিতামূলক শিক্ষা। একমাত্র কোরআন শিক্ষা বা মাদ্রাসা শিক্ষাই মানুষের অন্তরে এই অনুভূতি জাগ্রত করে দেয় যে আমি কোনো অপকর্ম করলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভয়ে সে সকল প্রকার অপকর্ম, দুর্নীতি, জালিয়াতি থেকে বিরত থাকে। এই রকম মহান শিক্ষা একমাত্র কোরআন শিক্ষা ছাড়া দুনিয়াতে আর দ্বিতীয়টা নাই। এই বিষয়টা মানুষের অন্তরে জাগ্রত করার মতো কোরআনে বহু আয়াত আছে। এর মধ্যে একটি আয়াত আমি তিলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আমার বান্দা কি জানে না আল্লাহ যে দেখেন? বলেন তো, কোন মুসলমান জানে না আল্লাহ যে দেখেন? সব মুসলমান।
সমস্ত মুসলমান জানে এবং বিশ্বাস করে যে আমাকে সর্বাবস্থায় আল্লাহ দেখেন। তারপরও আল্লাহ দেখেন বিশ্বাস করা সত্ত্বেও চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, ঘুষ খায়, ব্যভিচার করে, জিনা ব্যভিচার করে, খুন খারাপি করে, সন্ত্রাস করে, দুর্নীতি করে, জালিয়াতি করে, কোন সাহসে? কারণ আল্লাহ দেখে বিশ্বাস করে যে এই বিশ্বাসটা তার জাগ্রত নয়, বিশ্বাসটা ঘুমন্ত। এই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত কোনো মুসলমানের অন্তরেও ঘুমন্ত থাকে ততক্ষণ পর্যন্ত সেই মুসলমান অসৎ দুর্নীতিবাজ না হয়ে পারে। আপনাদের মনে করেন বাংলাদেশে কোনো মুসলমান অসৎ নাই? বাংলাদেশে কোনো মুসলমান দুর্নীতিবাজ নাই? মুসলমান মানেই তো আল্লাহ আমাকে দেখেন বিশ্বাস করে, তাহলে সে অসৎ হইল, দুর্নীতিবাজ হলো কিভাবে? তার বিশ্বাস ঘুমন্ত, আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয় তার অন্তরে জাগেনি। এই জন্য মুসলমান হওয়া সত্ত্বেও সুদখোর হয়, মুসলমানও ঘুষখোর হয়, মুসলমানও মদখোর হয়, মুসলমানও গাঁজাখোর হয়। এই ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল ফেরেশতা জিজ্ঞাসা করেছিলেন, মাল ইহসান? এই প্রশ্নের মর্ম হল নির্ভেজাল ইবাদত কোনটা? কিভাবে আল্লাহর ইবাদত করলে ইবাদত নির্ভেজাল হবে? যেই রকমের অন্তর নিয়ে ইবাদত করলে আল্লাহর ইবাদত হবে নির্ভেজাল, সেই রকম অন্তরের অধিকারীদের জন্য সংসারের কাজ হবে দুর্নীতি মুক্ত। নির্ভেজাল ইবাদতের জন্য যেই রকমের মন মানসিকতার দরকার, দুর্নীতি মুক্ত সমাজ গড়ার জন্য সেই রকমের চিন্তা চেতনা দরকার। তাই জিবরিল ফেরেশতা যখন জিজ্ঞাসা করলেন নির্ভেজাল ইবাদত কোনটা, জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। যেন কেন বললেন? কারণ দুনিয়ার জীবনে কোন মানুষের চোখে, চর্ম চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দেন। কেন দেন না? দিলে তো আল্লাহকে দেখবে, দেখলে আর ইমানটা গ্রহণযোগ্য হবে।
আল্লাহকে না দেখে ঈমান আনলে ঈমান গ্রহণযোগ্য হয়, আল্লাহকে দেখে ঈমান আনলে ঈমান গ্রহণযোগ্য হয় না। তাই দুনিয়ার জীবনে কোন মানুষের চর্মচোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দেন। আমার কথা বুঝে থাকলে বলুন তো, দুনিয়ার জীবনে আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়ে আল্লাহ কি আমাদের বঞ্চিত করলেন, না ঈমান গ্রহণযোগ্য হওয়ার ব্যবস্থা করলেন? ঈমান গ্রহণযোগ্য হওয়ার ব্যবস্থা করলেন। এই কথাটা সকল মুসলমানের জানা থাকা দরকার। তো যদিও আমার দৃষ্টিশক্তির অভাবে আমি আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ সদা সর্বদা আমার সামনেই আছে। আল্লাহ অহরহ আমার সামনে বিরাজমান। এমন আল্লাহ কোরআনের আয়াতে বলেন, কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। অর্থাৎ আপনি বলে দিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে আল্লাহ সর্বত্রই বিরাজমান। তবে এখানে একটু ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা না জানলে আবার ইমানের মধ্যে গন্ডগোল সৃষ্টি হবে। সেটা হলো কোরআনের বহু আয়াতের দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত আল্লাহ সর্বত্র বিরাজমান। রাসূলের বিভিন্ন হাদিসের দ্বারা পরিষ্কারভাবে প্রমাণিত যে আল্লাহ সর্বত্র বিরাজমান। এমন একটি আয়াত এবং একটি হাদিস আপনাদের শোনাচ্ছি। আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ওয়ামা কুন্না গাইবিন, এর অর্থ হলো আমি কোথাও অনুপস্থিত নই। বুঝে থাকলে বলুন তো, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? সব জায়গায়। হাদিস শরীফে রাসূল বলেন, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গায়িবা, তোমরা যে আল্লাহর কাছে দোয়া করো তিনি বধির নন, তিনি অনুপস্থিত নন। যেহেতু আল্লাহ কোথাও অনুপস্থিত নন, তাই আল্লাহ সর্বত্র বিরাজমান। তবে যে কথাটা জরুরি ভিত্তিতে আমাদের, বিশেষ করে মাদ্রাসার ছাত্রদের বুঝা দরকার, জীবনভর মনে রাখা দরকার, সেটা হলো কোরআনের যত আয়াতে আল্লাহকে সর্বত্র বিরাজমান বলা হয়েছে, রাসূলের যত হাদিসে আল্লাহকে সর্বত্র বিরাজমান বলা হয়েছে, সেগুলি গুণগতভাবে বলা হয়। আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান। আল্লাহর গুণ, আল্লাহর দেখার গুণ, আল্লাহর ক্ষমতার গুণ, আল্লাহর সার্বভৌমত্বের অধিকারী অধিকারের গুণ সর্বত্র বিরাজমান। কিন্তু সত্তাগতভাবে সত্তাগতভাবে আল্লাহ কোন স্থানে অবস্থান করেন। গোটা জগৎ সৃষ্টি করার আগে আল্লাহ ছিলেন কিনা বলুন আপনারা? আসমান জমিন আরশ পাতাল সৃষ্টি করার আগে আল্লাহ ছিলেন কিনা? কোন স্থানে ছিলেন না, স্থান ছাড়া। দেখি আপনারা এতদিন কি বিশ্বাস পোষণ করে আসে। জগৎ সৃষ্টি করার আগে তো স্থান বলতে কিছু ছিল না, আল্লাহ ছিলেন। যখন স্থান বলতে কিছুই ছিল না, তখন আল্লাহ কোন স্থানে ছিলেন না, স্থান ছাড়া। স্থান ছাড়া। সৃষ্টির আগে আল্লাহ যেভাবে সত্তাগতভাবে স্থান ছাড়া বিরাজমান ছিলেন, জগৎ সৃষ্টির পরেও আসমান জমিন সৃষ্টি করার পরও, আরশ পাতাল সৃষ্টি করার পরও সত্তাগতভাবে আল্লাহ স্থান ছাড়াই বিরাজমান। কারণ সত্তা কোন স্থানে অবস্থান করা সৃষ্টির বৈশিষ্ট্য, স্রষ্টার বৈশিষ্ট্য নয়। যে সত্তা কোন স্থানে অবস্থান করে সেই সত্তা উক্ত স্থানের মুখাপেক্ষী হয়। বাংলা শব্দগুলি যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমি একটু উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। ধরেন আমি এখন একটা চেয়ারে বসা, তা আমার অবস্থান হলো একটা চেয়ার, চেয়ারটা হলো আমার বর্তমান অবস্থানের স্থান। অতর্কিতভাবে যদি অজ্ঞাতসারে আমার নিচের থেকে চেয়ারটা সরিয়ে ফেলা হয়, আমি বহাল তবিয়তে বসা থাকবো না, পরে যাবে। কি বলেন? পরে যাবে। কেন? কেন এই চেয়ারে আমি এই আমার আমার অবস্থানটাই হয় চেয়ারের মোতাবেক। চেয়ার সরে গেলে এখানে আমার অবস্থান থাকবে না, আমি পরে যাব। প্রমাণ হলো কোন স্থানে অবস্থান যে করে সে ওই স্থানের মুখাপেক্ষী হয়। আমার উদাহরণটা বুঝতে যদি কারো অসুবিধা হয়ে থাকে, আপনাদের দিয়ে উদাহরণ দিচ্ছি। আপনারা যে মাঠে বসে আছেন, প্রত্যেকেই কিছু না কিছু স্থান দখল করে বসে আছেন কিনা, ওই স্থানটা হলো আপনার বর্তমান অবস্থানের স্থান। আপনি এখন এক জায়গাতে অবস্থান করছেন।
অগত্যা হঠাৎ একটা ভূমিকম্প হয়, আমি দোয়া করি এমন যেন না হয়, কথাটা বোঝাবার জন্য বলছি। আল্লাহ না করুন এমন দুর্ঘটনায় মুখাপেক্ষি যেন আপনারা না হন, কথাটা বোঝাবার জন্য বলছি। অগত্যা কোনো ভূমিকম্প হয়, আপনারা যে মাঠে বসা আছেন মাঠটা যদি একশো ফুট গভীরে হঠাৎ করে চলে যায়, যেখানে বসা আছেন সেখানেই থাকবেন না, পড়ে যাবে। তাহলে কি প্রমাণ হইল? আপনি যে স্থানে আছেন সেই স্থানের মুখাপেক্ষি হয়ে আছেন, স্থানটা না থাকলে আপনি এখানে থাকতে পারতেছেন। এটাকে কিতাবের ভাষায় বলা হয়, মাদ্রাসার ছাত্ররা যেভাবে বললে সহজ বুঝবে, সেটা হলো মাকান এবং মুকিম। স্থানের নাম হলো মাকান আর অবস্থানকারীর নাম হলো মুকিম। অবস্থানকারী স্থানের মুখাপেক্ষি হয়। কাজেই আল্লাহ যদি সত্তাগতভাবে কোন স্থানে অবস্থান করেন, এর অর্থ হলো আল্লাহ উক্ত স্থানের মুখাপেক্ষি। এটা কুফরি মতবাদ। আল্লাহকে অবস্থানের জন্য কোন স্থানের মুখাপেক্ষি সাব্যস্ত করা ইসলামী মতবাদ নয়, কুফরি মতবাদ। সুতরাং যারা ইস্তাওয়া আলাল আরশের অর্থ করে আল্লাহ সত্তাগতভাবে আরশে অবস্থান করেছেন, এটা কোরআনের কুফরি তরজমা। কি তরজমা? কোরআনের কুফরি তরজমা। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের মনীষীগণ ইস্তাওয়া আলাল আরশের কি ব্যাখ্যা তাফসীরের কিতাবে লিখেছেন, আপনারা ভালোভাবে দেখে নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। বিষয়টা একটু কঠিন হলেও অত্যন্ত জরুরি। আজকে এই বিষয় নিয়ে কঠিন হওয়ার কারণে সমাজে আলোচনা হয় না, না না হওয়ার কারণে অনেক সাধারণ মুসলমান তো সাধারণ মুসলমান, অনেক মাদ্রাসার ছাত্র, এমনকি কোন কোন যেমন তেমন আলেমগণ এটা নিয়ে মাথা ঘামায়। আল্লাহ সর্বত্র বিরাজমান বলতে আমরা কি বুঝবো? বুঝতে হবে আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান, সত্তাগতভাবে আল্লাহ কোন কোন স্থানে অবস্থান করেন না। এই দুটি কথা বোঝাবার জন্য আপনাদেরকে একটু লম্বা করেই বলে ফেললাম, যেন সহজে বুঝতে পারে। কোরআনে হাদিসে যত কোরআনে হাদিসে যত ক্ষেত্রেই আল্লাহকে সর্বত্র বিরাজমান সাব্যস্ত করা হয়েছে, সেটা হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান। আল্লাহ সত্তাগতভাবে কখনো কোন স্থানে অবস্থান করেন না, সৃষ্টির আগেও না, সৃষ্টির পরেও না। এবার আমরা মূল কথার দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে আল্লাহ সর্বত্র বিরাজমান।
সত্তাগতভাবে না গুণগতভাবে? এই কথাটা বোঝাবার জন্য ফাঁকে অনেকগুলি কথা আমার বলতে হয়। আল্লাহ যেহেতু সর্বত্র বিরাজমান, এই জন্য হাদিস শরীফে যে রাসূল বলেছেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, এমন ভাবে ইবাদত করো আল্লাহর যেন তুমি আল্লাহকে দেখছো, অর্থাৎ আল্লাহ সর্বদা আমার সামনে বিরাজমান। আমার চোখের দৃষ্টি শক্তির অভাবে আমি দেখি না, কিন্তু আল্লাহ আমার সামনে বিরাজমান। ঠিক তেমনি ভাবে রাসূল বলেন, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তোমার দৃষ্টি শক্তির অভাবে তুমি আল্লাহকে না দেখলেও আল্লাহ কিন্তু দেখার কোনো অভাব নাই। তুমি যে সদা সর্বদা আল্লাহর সামনে বিরাজমান, আল্লাহ সর্বদাই তোমাকে দেখেন। সারমর্ম হলো আল্লাহ সর্বদাই আমার সামনে আছেন, আমার দৃষ্টি শক্তির অভাবে আমি আল্লাহকে দেখি না, কিন্তু আমি যে সর্বদা আল্লাহর সামনে আছি, আল্লাহর যেহেতু দেখার কোনো অভাব নাই, তাই সর্বাবস্থায় আল্লাহ আমাকে দেখেন। এই দুইটা কথা রাসূল বলে দিলেন। জিবরিল ফেরেশতার প্রশ্নের জবাব। জিবরিল জিজ্ঞাসা করেছিলেন নির্ভেজাল ইবাদত কোনটা? রাসূল বলে দিলেন নির্ভেজাল ইবাদতের মূল কথা হইল দুইটা। একটা হইল আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, দৃষ্টি শক্তির অভাবে দেখো না, আর তুমি সর্বদা আল্লাহর সামনে আছো, আল্লাহ দেখার গুণে কোনো অভাব নাই, আল্লাহ সর্বদাই তোমাকে দেখেন। আমি যদি বিশ্বাস করি আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন, তাহলে আমি সুদ খাই, ঘুষ খাই, মদ খাই, গাঁজা খাই, কোন সাহসে? বিশ্বাস আমার জাগ্রত নয়, বিশ্বাস ঘুমন্ত। বিশ্বাস জাগ্রত না ঘুমন্ত? ঘুমন্ত। কথাটা বোঝাবার জন্য আপনাদেরকে একটি উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার দেওয়ালে ঘেরা বাড়িতে রাতে যেন চোর ঢুকতে না পারে সেজন্য আপনার বাড়ির গেটে একজন বেতনভোগী পাহারাদার বসায় রাখে। বলুন তো, গেটে পাহারাদার বসা থাকলে কি চোর ঢুকতে পারবে? পারবে? পারবে না। কিন্তু সেই পাহারাদার যদি আপনার বাড়ির গেটে সোফায় বসে বসে ঘুমায়, পাহারাদার বসা আছে গেটে, জাগ্রত না ঘুমন্ত, এমত অবস্থায় চোর ঢুকতে পারবে কিনা? কেন? পাহারাদার বসা আছে, চোর ঢুকে কিভাবে? পাহারাদারের ঘুমের কারণে। ঠিক তেমনি ভাবে আমার বিশ্বাস আছে আল্লাহ দেখে, আমি দুর্নীতি আর জালিয়াতি করি কোন সাহসে? আমার বিশ্বাস জাগ্রত নয়, ঘুমন্ত। মনের এই বিশ্বাসকে জাগ্রত করার জন্য সর্বাবস্থায় আল্লাহ আমাকে দেখে, কোন সাহসে দুর্নীতি করব, এই মন মানসিকতা তৈরি করার জন্য দুনিয়ার আর কোন শিক্ষা নাই, একমাত্র কোরআন শিক্ষা ছাড়া।
এবার আল্লাহ আমাকে দেখেন, এই চিন্তা চেতনা জাগ্রত হলে আমার দ্বারা কোনো অপকর্মের আশঙ্কা থাকবে না। এই কথাটা বোঝাবার জন্য আরেকটি উদাহরণ দিচ্ছি। তাফসীরের কিতাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে একটা ঘটনা লেখা। ইউসুফ আলাইহিস সালামের সাথে এক সময় অপকর্ম করার জন্য, জিনা ব্যভিচার করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেছে। রাজকীয়ভাবে সুসজ্জিত ছিল সেই খাস কামরা। ইউসুফ আলাইহিস সালাম সেই কামরায় ঢুকে দেখলেন কামরার এক পাশে কোনো একটা কিছু পর্দা দ্বারা জুলাইখা ঢেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার পাশে তুমি পর্দা দিয়ে কি ঢেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেইটা ঢেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি তো এটার পূজাই করো, ঢেকে রেখে কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই মূর্তিটার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য আমি মূর্তিটা ঢেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমার মূর্তির সামনে জিনা করলে কি মূর্তি দেখে? আপনারা কি বলেন? জুলাইখা বলে, না, তার সামনে জিনা করলেও দেখে না। ইউসুফ বললেন, এটাকে দেখে রেখে জিনা করলেও দেখবে না, তার সামনে জিনা করলেও দেখবে না, তাহলে ডাকার দরকারটা কি ছিল? জুলাইখা বলে যে যদিও আমার মূর্তির সামনে জিনা করলেও মূর্তির দেখার ক্ষমতা নাই, কিন্তু যে কারিগর মূর্তিটা নির্মাণ করেছে সে মূর্তির চোখে দেখার ভঙ্গি দিয়া নির্মাণ করেছে। না দেখলেও মূর্তি দেখে না, কিন্তু তার চোখের মধ্যে দেখার একটা ভঙ্গি আছে, এই ভঙ্গিটার কারণে আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, তোমার পূজার মূর্তি চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না। তারপরে যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোমার লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে কোন লাজে আমি তোর সাথে জিনা করব? কাহিনী বুঝে থাকলে বলুন, আল্লাহ আমাকে দেখে এই বিশ্বাসটা আমাদের সমাজের সুদখোর, ঘুষখোর, মদখোর, গাঁজাখোরের অন্তরে যেমন ছিল, যেমন আছে, ইউসুফ আলাইহিস সালামের অন্তরেও তেমনই ছিল। না এদের অন্তরে ঘুমন্ত আর ইউসুফ নবীর অন্তরে ছিল জাগ্রত। এইরকম আল্লাহ আমাকে দেখে এই বিশ্বাস জাগ্রত করে সকল প্রকার অপকর্ম থেকে দুর্নীতিমুক্ত জীবন গড়ার শিক্ষা দুনিয়াতে কোরআন শিক্ষা ছাড়া আর দ্বিতীয় কোনো শিক্ষা নয়।
এই ঘটনা শুনে কারো মনে প্রশ্ন জাগতে পারে, ইউসুফ আলাইহিস সালাম একজন বিশিষ্ট নবী ছিলেন, তার অন্তরে আল্লাহ আমাকে দেখে, কোন সাহসে জিনা করি, কোন সাহসে অপকর্ম করি, এই ভয় জাগ্রত থাকাটাই স্বাভাবিক। আমরা তো নবী না, আমরা যদিও বিশ্বাস করি আল্লাহ দেখেন, তারপরও এই ভয়ে আমরা অপকর্ম থেকে বিরত থাকা আমাদের পক্ষে সম্ভব নয়। এমন কুমন্ত্রণা শয়তান মুসলমানের অন্তরে দিয়ে থাকে। অপকর্ম থেকে বিরত থাকার জন্য, বিরত থাকার মন মানসিকতা এবং চিন্তা চেতনা তৈরি করার জন্য নবীর দরকার হয় না, যে কোনো মুমিন মুসলমানের অন্তর যথেষ্ট হয়। এই কথাটা বোঝাবার জন্য আপনাদেরকে আরেকটা ঘটনা শোনাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলের দ্বিতীয় খলিফা, মরুভূমির রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, পেটে বড় খিদা লেগেছিল, কিন্তু সাথে খাওয়ার মতো কিছু নাই। মরুভূমির রাস্তা হওয়ার কারণে রাস্তার পাশে থেকে খাদ্য সংগ্রহ করার সুযোগ নাই, তাই পেটের খিদায় উমরের কষ্ট হচ্ছে। এমত অবস্থায় তিনি দেখলেন মরুভূমিতে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে, সে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছে। খলিফা উমর রাখাল ছেলের কাছে গিয়ে বললেন, রাখাল ভাই, আরেকটা ছাগলের দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও, আমার পেটে বড় খিদা। রাখাল খলিফা উমরের নাম তো শুনেছে, কিন্তু দেখেনি কেউ। এই লোকটাই যে খলিফা উমর, এটা রাখাল বুঝতে পারে। রাখাল বলে, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি নই, আমি আমার মালিকের বেতন ভোগী চাকর। মাস শেষে মালিক যে নগদ টাকা দেবে সেটাও আমার বেতন। রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দোহন করে যে পান করি সেটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতন ভোগী চাকর নও, তাই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধ দিতে পারব। খলিফা উমর মনে মনে ভাবলেন, রাখাল ছেলে আমাকে দুধ দিলে দিল, না দিলে নাই, আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, কিন্তু আমার দেশের একটা রাখাল ছেলে যে এত বড় আমানতদার, মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কাউকে দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট। তবে রাখাল ছেলে আমানতদারির কারণেই কথাটা বলল, নাকি আমাকে